নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সয়াবিনের একটি রেসিপি। ভাত বা রুটি উভয়ের সাথেই বানিয়ে নিতে পারেন সয়াবিনের এই রেসিপিটি। সয়াবিনের নানা রকম রেসিপি, যেমন সয়াবিন কষা আমরা সবসময় বানিয়ে থাকি, এইটাও একটু সয়াবিনের একটা ভিন্ন স্বাদের রেসিপি। সয়াবিনের হোয়াইট গ্রেভি রেসিপিও আমি আমার চ্যানেলে এর আগে মানে শেয়ার করেছি, যেটা আপনারা খুব পছন্দ করেছেন। কিন্তু এই হোয়াইট গ্রেভি রেসিপিটি একটু অন্যভাবে তৈরি। চলুন দেখে নিই রেসিপিটি। আমি এখানে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মিনিট তিনেক একটু নুন দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে নিয়ে জলটা চিপে নিয়েছি। দেখুন জলটা একদমই চিপে নিয়েছি, এতে কিন্তু জল একটুও নেই। তবে সয়াবিনটা বেশ এখন এগুলো সফট হয়ে গিয়েছে। এবারে এতে সামান্য একটু নুন আর হাফ চামচ আদা বাটা দিয়ে এই সয়াবিনটাকে আমরা মাখিয়ে নেব। এইভাবে একটু নুন আর আদা বাটা মাখিয়ে নিয়ে আমরা এই সয়াবিনটাকে ভেজে নেব। তার আগে আমরা দেখুন এটাকে মেখে রেডি করে রাখলাম। তার আগে আমরা এর গ্রেভির জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি, প্রথমে গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিচ্ছি এক চামচ রিফাইন্ড তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিন্তু আমরা ভেজে নেব, তবে হালকা গোলাপি রং ধরে আসা অবধি পেঁয়াজটাকে ভাজবো। এটাকে আমরা ব্রাউন করব না, যেহেতু এর গ্রেভিটা আমরা একদম হোয়াইট গ্রেভি বানিয়েছি, সেই জন্য পেঁয়াজটা যেন ব্রাউন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজটা দেখুন হালকা রং ধরে এসছে। এই সময় আমি এখানে দিয়ে দিয়েছি এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেই মতো ব্যবহার করবেন, কারণ কাঁচা লঙ্কার ঝালেই কিন্তু রান্নাটা হবে। এবারে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজে দেখুন হালকা গোলাপি রং ধরে এসেছে। সমানে লো টু মিডিয়াম হিটে রেখে আমরা এরকম নাড়াচাড়া করে ভেজে নেব যাতে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে না যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি আট দশটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দিয়েও আবার এটাকে একটুখানি আমরা এরকম নাড়াচাড়া করে নেব। কাজু বাদামটাও একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে দেবো, এগুলো সব ডুবে থাকে সেই মতো দেখুন একটু জল দিয়ে দেবো। পেঁয়াজের কালারটা কিন্তু এখানে দেখছেন হালকা গোলাপি রং ধরে আসা অবধি আমরা পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এইভাবে দিয়ে দিলাম অল্প জল যাতে এগুলো সব ডুবে থাকে। এবার আবার ওই লো টু মিডিয়াম হিটে রেখে আমরা জলটা শুকিয়ে যাওয়া অবধি এটাকে হতে দেবো। দেখুন এখন জলটা একদমই শুকিয়ে গিয়েছে। এইভাবে জলটা একদম শুকিয়ে গিয়েছে আর এগুলো সব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এখন এটা ঠান্ডা করে এর একটা পেস্ট বানিয়ে রাখবো। এবার কড়াইতে দিয়ে দিয়েছি দুই টেবিল স্পুন রিফাইন্ড তেল। ওই তেলে প্রথমে এই সয়াবিনটাকে আমরা ভেজে নেব। যে সয়াবিনটা আমরা একটু আদা বাটা আর নুন হ্যাঁ মাখিয়ে রেখেছিলাম, সেই সয়াবিনটাকে একটু মানে ভেজে নেব। সয়াবিনের কালারটা দেখবেন আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। বেশ ভালো করে ভেজে নেব। সয়াবিনটা ভাজতে একটু তেল লাগে, যদি মনে হয় তাহলে আরেকটু বেশি তেল দিতে পারেন। এইভাবে দেখুন সয়াবিনটাকে আমরা প্রথমে ভেজে নিচ্ছি। সয়াবিনটা একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে তাহলে বেশ সফট হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর যদি ভাপিয়ে না নেন তাহলে একটু গরম জলে ভিজিয়ে রাখতে পারেন। হাতে কম সময় থাকলে তাহলে ভাপিয়ে নিয়ে রান্না করাই ভালো। আর যদি সময় থাকে তাহলে একটু নুন গরম জলে ভিজিয়ে রাখতে পারেন। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে জল চিপে নিয়ে কিন্তু এটা রান্না করছি। দেখুন ওই কড়াইতে আমি দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন তেল, আর তাতে দিয়ে দিচ্ছি একটু ঘি। আপনারা এটা পুরো মানে তেল দিয়েও রান্না করতে পারেন বা ঘিয়ের পরিবর্তে এখানে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে, দারচিনি, দুটো এলাচ আর একটু লবঙ্গ। সব দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে এলে তারপরে এখানে আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, কারণ যেহেতু এই পেস্টটা আমরা এমনিতেই এটা ভেজে নিয়েই তৈরি করা, সেই জন্য এটা কষাতে বেশি সময় লাগবে না। ওই বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একদম কষে আসা অবধি একটু গ্যাসের আঁচটা এখানে বাড়িয়েই দিতে পারেন। তারপরে এটা কষিয়ে নেব। আস্তে আস্তে দেখবেন মশলাটা বেশ ঘন হয়ে এসেছে। আমি ওই কড়াইতেই আবার বসিয়ে দিয়েছি। মশলাটা বেশ ঘন হয়ে আসবে আর তেল ছাড়তে শুরু করবে। দেখুন এই যে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা আমাদের বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবে মশলাটা আমরা কষিয়ে নিলাম। আর এতে আমি খুব বেশি গুঁড়ো মশলা ব্যবহার করিনি। এখানে আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা একবার শেষে আবার চেক করে দেখে নেব। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে এক চামচ, আর জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, আর গোলমরিচ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এখানে আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই গোলমরিচ গুঁড়ো একটু ব্যবহার করলাম। আর আপনারা এখানে কাঁচা লঙ্কার বাটাটা যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো ব্যবহার করবেন। সামান্য একটু জল দিয়ে আমরা এই গুঁড়ো মশলাগুলোকেও কষিয়ে নিলাম। গুঁড়ো মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিলাম। গুঁড়ো মশলাটা কষানো হয়ে গেলে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমরা এই সয়াবিন ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা দিয়ে এখানে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব, যাতে সয়াবিনের মধ্যেও সমস্ত মশলা ভালো করে চলে আসে। মিনিট দুয়েক এইভাবে সয়াবিনটা মেশানোর পরে দু মিনিট একটু রান্না করে নেব। তারপরে দেখুন দু মিনিট এটা সয়াবিনটা মেশানোর পরে আমরা একটু রান্না করে নিয়েছি। সয়াবিনটা ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ব্যবহার করেছি দুধ, মানে আমরা এখানে জলের পরিবর্তে দুধ দিয়েছি, তবে দুধ আমি এখানে হাফ কাপ দুধ দিয়েছি আর হাফ কাপ জল মিশিয়েছি। আপনারা চাইলে পুরো জল দিতে পারেন, তবে দুধ মেশালে এটার যে হোয়াইট গ্রেভিটা সেটা কিন্তু বেশ ভালো আসবে। তাই একটু দুধ আর জল মিশিয়ে ব্যবহার করলেই ভালো। এবারে দেখুন একটু মিশিয়ে দিলাম। আর এমনিতেই সয়াবিনে একটু গ্রেভিটা তো টেনে আসে, সেই জন্য পরিমাণে একটু বেশি দিতে হবে, তাই দুধ দিয়েছি হাফ কাপ আর হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এবারে মিনিট দুয়েক একটু এটা হতে দেব। এখানে আর ঢাকা এখন দিলাম না, কারণ আমাদের সমস্ত মশলাও কষানো হয়ে গেছে আর সয়াবিনটাকেও আমরা ভালো করে ভেজে নিয়েছিলাম। এইখানে আমি দিয়ে দিচ্ছি দুধের সর। আপনারা একটু ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন, তবে না ব্যবহার করলেও হয়। আর দুধের সরটা গ্রেভিটাকে একদম হোয়াইট রাখবার জন্য দুধের সরটা বা দুধের সর বা মালাই বা একটু ক্রিম ব্যবহার করতে পারেন। সেটা মিশিয়ে হতে দিচ্ছি। ওটা হতে হতে আমরা এখানে আরেকটি পাত্রে দেখুন সামান্য একটু আদা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর টমেটো বীজ ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এক চামচ তেলের মধ্যে ভালো করে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক একটু ভেজে নেব, দু মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে একটু দু মিনিট ভেজে নেব। আর তারপরেই আমরা মানে শুধু এগুলো একটুখানি ক্রাঞ্চি ভাব যেন থাকে ক্যাপসিকামে, আর এই আদাটাও একটু ভাজা হলে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। একটু দিয়েছি কাঁচা লঙ্কা। তারপরে দেখুন এইখানে আমরা এই সয়াবিনের মধ্যে এটাকে মিশিয়ে দিচ্ছি। এই সয়াবিনের এটা রেসিপিটি আমাদের প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে, একদম শেষের দিকে আমরা এটা মিশিয়ে দিলাম। সব মিশিয়ে নিয়ে তারপরে আবার একটুখানি ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ এটা আমরা আর রান্না করব না, একেবারে রান্নার শেষের পর্যায়ে চলে এসেছি। দেখুন একদম হোয়াইট গ্রেভি এই সয়াবিনের রেসিপিটি একদম সয়াবিন মাখনি রেসিপিও বলতে পারেন। এইভাবে একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম। তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো তিন চার মিনিট। তারপরেই সার্ভ করে দিন সয়াবিনের এই পদটি। এইভাবে আপনারা ডিমের রেসিপি বা পনিরের রেসিপিও আমরা এইভাবে ট্রাই করেছি, আর ডিমের রেসিপি বা চিকেন রেসিপিও এইভাবে বানালে কিন্তু দারুণ স্বাদের হয়। আর তার পরিবর্তে সয়াবিন দিয়েও এই ভিন্ন স্বাদের রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন সয়াবিনের এই হোয়াইট গ্রেভি রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে, একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।